শতরুপে সারদা বই থেকে বিষয় মাতা ঠাকুরানী স্বামী বিবেকানন্দের দৃষ্টিতে, পরের অংশ। স্বামী ব্রহ্মানন্দকে আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে একটি চিঠি লিখেছেন, যার মনে সাহস, হৃদয়ে ভালোবাসা আছে, সে আমার সঙ্গে আসুক, বাকি কাউকে আমি চাই না। মার কৃপায় আমি একা এক লাখ আছি, বিশ লাখ হব। আমার একটি কাজ হয়ে গেলেই আমি নিশ্চিন্ত। রাখাল ভায়া, তুমি উদ্যোগ করে সেইটি করে দেবে। মা ঠাকুরানীর জন্য একটা জায়গা, আমার টাকা কড়ি সব মজুদ, খালি তুমি উঠে পড়ে লেগে একটা জমি দেখে শুনে কেন। জমির জন্য তিন চার অথবা পাঁচ হাজার পর্যন্ত লাগে তো ক্ষতি নেই। ঘর দ্বার এক্ষণে মাটির ভালো, একতলা কোঠার চেয়ে মাটির ঘর ঢের ভালো। ক্রমে ঘর দ্বার ধীরে ধীরে উঠবে। যে নামে বা রকমে জমি কিনলে অনেক দিন চলবে, তাই উকিলের পরামর্শ নিবে। ওই চিঠিরই শেষাংশে লিখেছেন, কিছু কালেকশন নেবে, তাতে দু হাজার তাতে দু দু এক হাজার টাকা হতে পারবে। তাহলে মা ঠাকুরানীর জমির উপর দস্তুর মতো ঘর দ্বার হয়ে যাবে। বৈকুণ্ঠনাথ সান্যালকে নয় ফেব্রুয়ারি আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে লিখেছেন, মা ঠাকুরানীর জন্য জমি কিনে দিলে আমি আপনাকে ঋণমুক্ত মনে করব। মা ঠাকুরানীর জন্য একটা জায়গা কিনলেই আমি নিশ্চিন্ত। জয় মা, জয় মা, জয়।